এবারে এশিয়া কাপের সুপার ফোরে ভারত তাদের ক্যাম্পেইন শুরু করছে আগামীকাল, তাও আবার চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে। এই দুই দল যখন গ্রুপ পর্বে পরস্পরের মুখোমুখি হয়েছিল, ম্যাচ শেষে ওই সামান্য একটা হ্যান্ডশেক করা কিংবা না করা নিয়ে যেভাবে জল ঘোলা হয়েছিল, যেভাবে গোটা ক্রিকেট দুনিয়া ফোকাস কেড়ে নিয়েছিল ওই একটা ইনসিডেন্ট, তাতে করে ওই এক সপ্তাহ বিরতি দিয়ে ওই সেম ভেন্যুতেই যখন এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ আবারও ক্রিকেট মাঠে পরস্পরের মুখোমুখি হচ্ছে, তখন এই ম্যাচটা শুধু আর সাধারণ একটা ক্রিকেট ম্যাচ হিসেবেই পরিগণিত হবে না, গোটা ক্রিকেট বিশ্বের নজর এই পার্টিকুলার ম্যাচের উপর যে আলাদা করে থাকবে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তো এরকম একটা হাই ভোল্টেজ রোমাঞ্চকর যে ম্যাচ হতে চলেছে, সেই ম্যাচে ভারতের প্রথম একাদশ বা সম্ভাব্য সেরা একাদশটা ঠিক কেমন হওয়া উচিত, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিও ডিসকাস করা যাক। তো দুবাইতে খেলা হবে, দুবাইতে ডিউ ফ্যাক্টরটা অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে দেখা দিচ্ছে এই গ্রুপ পর্বের ম্যাচগুলোতে, বা এর পরবর্তীতে যে ম্যাচগুলো হবে সেগুলোতেও অ্যাজ ইউজুয়াল ওই একই কন্ডিশন বজায় থাকবে। আর তারপর মানে এখানে যে বেশ কয়েকটা ম্যাচ খেলা হয়ে গেছে গ্রুপ পর্বে, ইউজড উইকেটেই খেলা হবে বলে আমার মনে হয়। তো সেই কারণে সবকিছু কন্ডিশন বিচার বিবেচনা করে বা পরিস্থিতি মাথায় রেখেই আমি ভারতের সেরা একাদশটা এখন তুলে ধরছি। আমার একাদশে ওপেন করবেন ওই মানে সেম ওপেনাররাই থাকবে, ওই শুভমান গিল আর অভিষেক শর্মা। এই ওপেনিং স্লট নিয়ে খুব একটা প্রশ্নচিহ্ন উঠবে না, যদিও শুভমান গিলের রিসেন্ট পাস্ট ফর্মটা নিয়ে একটু আর কি প্রশ্নচিহ্ন উঠতে পারে, কারণ ওমানের এগেনস্টে ম্যাচটায় তিনি যেভাবে আউট হয়েছেন খুবই দৃষ্টিকটুভাবে আউট হয়েছেন বলে আমি মনে করি। আর এছাড়া পাকিস্তানের এগেনস্টে ওই পার্টিকুলার ম্যাচেও তিনি নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। তারপরেও স্টিল ভারতের টিম ম্যানেজমেন্ট শুভমান গিলের উপরই যে আরেকবার ভরসা রাখবে সেরকমটা কিন্তু বলাই যায়। আর অভিষেক শর্মার ফর্ম নিয়ে এই মুহূর্তে প্রশ্নচিহ্ন উঠতেই পারে না, তিনি যেভাবে দলকে নিয়মিত ফ্লাইং স্টার্ট এনে দিয়ে ওই পাওয়ার প্লে ছ ওভারটাকে খুব ভালো মতো ইউজ করতে পারছেন। তো ওপেন করবেন আমার একাদশে ওই শুভমান গিল আর অভিষেক শর্মা। নাম্বার থ্রিতে আমি এই ম্যাচে দেখতে চাই সঞ্জু স্যামসনকে। আমি সেই শুরুর থেকে বলে আসছি, সঞ্জু স্যামসনকে যদি ভারতের প্রথম একাদশে রাখতে হয় তাকে ওপেনার হিসেবে না হলে নাম্বার থ্রি ব্যাটার হিসেবেই খেলানো উচিত। আর যেটা তিনি আরো একবার প্রমাণ করে দিলেন ওই গতকালের ম্যাচে ওমানের এগেনস্টে। ওমানের এগেনস্টে পার্টিকুলার ম্যাচটা তিনি নাম্বার থ্রিতে ব্যাটিং করার অপরচুনিটি পেলেন, যেহেতু তার ওপেনিং মানে স্লটে আর জায়গা হবে না ওই শুভমান গিল ফেরত আসায়। তো সেইখানে নেমেও কিন্তু সঞ্জু স্যামসন যে ইনিংসটা খেললেন, যে অ্যাঙ্করিং রোলটা প্লে করলেন, যখন প্রয়োজন পড়েছে হাত খুলে মেরেওছেন প্রতিপক্ষ বোলারদেরকে, মানে তিনি ওই শুরুর থেকে শেষ পর্যন্ত ক্রিজে উইকেটের এক পাশ আগলে যেভাবে রেখেছিলেন তাতে করেই আর কি ভারতের ইনিংসটা শেষ পর্যন্ত ওই একশো অষ্টআশি অব্দি পৌঁছেছিল, এক প্রান্ত থেকে নিয়মিত ব্যবধানে উইকেট পড়ে যাওয়ার পরেও। তো সঞ্জু স্যামসন যেভাবে আর কি মানে গোটা টিমের গার্জিয়ান হিসেবে গতকাল উঠে এসেছিলেন, তাতে করে আমি মনে করি সঞ্জু স্যামসনকে তো প্রথম একাদশে রাখবেই ভারতের টিম ম্যানেজমেন্ট। আমরা গ্রুপ পর্বের তিনটা ম্যাচেই দেখেছি, তবে তাকে মিডিল কিংবা লোয়ার মিডিল অর্ডারে ওই জায়গায় খেলানো হয়েছিল। তো আমি মনে করি সঞ্জু স্যামসনকে একাদশে রাখলে তাকে নাম্বার থ্রি ব্যাটার হিসেবেই খেলানো উচিত। নাম্বার ফোরে দেখতে চাই ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে। তো সঞ্জু স্যামসন যেহেতু নাম্বার থ্রিতে খেলবেন সেই কারণে সূর্যাকে এক ধাপ নিচে নেমে আসতেই হবে। আর এতে করে সূর্যার খুব একটা প্রবলেম হবে বলে আমার মনে হয় না। তিনি যখন ভারতীয় টিমে টি টোয়েন্টি ফরম্যাটে ডেবিউ করেছিলেন, দীর্ঘ একটা সময় কিন্তু তিনি নাম্বার ফোর ব্যাটার হিসেবেই খেলেছেন, সেখানে কিন্তু তিনি যথেষ্ট ধারাবাহিকভাবে সফল হয়েছেন। আইপিএল এ এই লাস্ট সিজনে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েও কিন্তু বেশিরভাগ ম্যাচে তিনি নাম্বার ফোরেই ব্যাটিং করে সাফল্য পেয়েছেন। সেই কারণে নাম্বার ফোরে আমি ভারতের ক্যাপ্টেন ওই সূর্যকুমার যাদবকেই দেখতে চাই।
নাম্বার ফাইভে চলে আসবেন তিলক ভার্মা। অ্যাজ ইউজুয়াল তিলক ভার্মা তার ব্যাটিং পজিশনটাও এক ধাপ নিচে নেমে আসবে, কিন্তু সেটাও খুব একটা প্রবলেমেটিক হবে বলে আমার মনে হয় না। মুম্বাই ইন্ডিয়ান্সও তিনি রেগুলার নাম্বার ফাইভে ব্যাটিং করে থাকেন, সেখানেই তিনি ব্যাট হাতে যথেষ্ট সফলই একজন ক্যান্ডিডেট বলা চলে। আমি নাম্বার ফাইভে তিলক ভার্মাকেই সেই কারণে দেখতে চাইছি। নাম্বার সিক্সে চলে আসবেন হার্দিক পান্ডিয়া। অ্যাজ ইউজুয়াল একমাত্র পেস বোলিং অলরাউন্ডার হিসেবে আমি হার্দিক পান্ডিয়াকে এই ম্যাচের একাদশে দেখতে চাই, আর নাম্বার সিক্স ব্যাটার হিসেবেই আমি তাকে এখানে চাইছি। এবার যদি ওই সিচুয়েশন বা অন্য কোনো পরিস্থিতিগত কারণে যদি তার আগে ব্যাটিং করার ডিমান্ড চলে আসে, তাহলে ডেফিনেটলি ব্যাটিং অর্ডারটা একটু সাফল আপ ডাউন হতে পারে। তো যাই হোক, ওভারঅল আমি নাম্বার সিক্সে হার্দিক পান্ডিয়াকেই দেখতে চাইছি। নাম্বার সেভেনে চলে আসবেন আকসার প্যাটেল। আকসার প্যাটেল ডেফিনেটলি লাইন আপে থাকবেন। তিনি ফ্লোটার হিসেবে ওপরের দিকেও ব্যাটিং করতে পারেন, সেখানেও তিনি নিজের কার্যকারিতা অতীতে প্রমাণ করেছেন। আর এছাড়া তার লেফট আর্ম স্পিন বোলিংটাও টিমের জন্য যথেষ্ট কার্যকারী, যে কোনো মুহূর্তে তিনি বোলার হিসেবেও দলের জন্য অনন্য সম্পদ হয়ে উঠতে পারেন। সেই কারণে নাম্বার সেভেনে আমি আকসার প্যাটেলকেই দেখতে চাইছি। তবে এই লাইন আপে আমি শিবম দুবেকে কিন্তু রাখছি না। নাম্বার এইটে আমি দেখতে চাই কুলদীপ যাদবকে। কুলদীপ যাদব এই মুহূর্তে নাম্বার এইটে চলে আসবেন, কারণ বাকি যে বোলাররা রয়েছেন তাদের তুলনায় কুলদীপ যাদব কিন্তু রিসেন্ট পাস্টে তিনি ব্যাটিং এর মানে পারফরমেন্সটাকে যথেষ্ট উন্নতি ঘটিয়েছেন। মানে যেটা আমরা লাস্ট দুইটা আইপিএল এর দিকে যদি চোখ রাখি তার ব্যাটিং পারফরমেন্সের দিকে, তাহলে সেটা কিন্তু প্রকটভাবে ফুটে উঠবে। শেষের দিকে নেমে কিন্তু তিনি ওই দিল্লি ক্যাপিটালস যখন বিপদে পড়েছিল কুড়ি পঁচিশ তিরিশ রানের নিয়মিত ইনিংস খেলে তিনি কিন্তু দলকে উদ্ধার করেছিলেন। এরকম বহু ম্যাচ তিনি কিন্তু মানে ব্যাট হাতে নিজের কার্যকারিতা প্রমাণ করেছেন। আর যখন দলে শিবম দুবে বা আর অন্য কোনো অলরাউন্ডারকে পাওয়া যাচ্ছে না, তখন আমি কুলদীপ যাদবকে এই জায়গায় ব্যাটিং অর্ডারে একটু ওপরের দিকে খেলিয়ে মানে ওই অভাবটা পুষিয়ে দিতে চাইছি। নাম্বার নাইন আমি দেখতে চাই আর্শদীপ সিংকে। যে আর্শদীপ সিং ওই গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচের একাদশে তার জায়গা হয়নি, তো লাস্ট ম্যাচে ওমানের এগেনস্টে তিনি কিন্তু একটা উইকেট শিকার করে ওই জায়গায় মানে একশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন, মানে যেটা ভারতের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে প্রথম বোলার হিসেবে তিনি এই নজির স্পর্শ করেছেন। ডেফিনেটলি এরকম একজন অ্যাসেটকে যদি ভারত ওই সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে যদি ডাগ আউটে বসিয়ে রাখে, তাহলে সেটা কিন্তু মোটেই মানে খুব একটা ভালো বার্তা টিমের জন্য বয়ে আনবে না। আর আমি মনে করি ওই গ্রুপ পর্বে ভারত একটা স্ট্র্যাটেজি নিয়ে খেলেছে ঠিকই, ওই একমাত্র জাসপ্রীত বুমরাকেই র পেস বোলার হিসেবে তারা লাইন আপে রেখেছিল, কিন্তু সুপার ফোরে যখন আপনি একটু তুলনামূলক কিছুটা কঠিন দলগুলোর এগেনস্টে খেলতে নামছেন, তখন দুইজন অন্তত প্রিমিয়াম পেস বোলারকে নিয়ে খেলা উচিত। সেই কারণে আর্শদীপ সিংকে আমি নাম্বার নাইনে দেখতে চাইছি। নাম্বার টেনে চলে আসবেন জাসপ্রীত বুমরা, এই স্পটটা নিয়ে খুব একটা প্রশ্ন চিহ্ন উঠবে না। আর নাম্বার ইলেভেনে বরুণ চক্রবর্তীকে আমি দেখতে চাইছি। বরুণ চক্রবর্তী আগের ম্যাচে ওমানের এগেনস্টে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল, কিন্তু তিনি যে আবারও স্বমহিমায় কামব্যাক করবেন পাকিস্তানের এগেনস্টে এই সুপার ফোরের ম্যাচে, সেরকমটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তাহলে সুপার ফোরে পাকিস্তানের এগেনস্টে ভারতের প্রথম ম্যাচের একাদশটা যেরকম হতে পারে, ওপেন করবেন অভিষেক শর্মা আর শুভমান গিল। নাম্বার থ্রিতে আমি দেখতে চাই সঞ্জু স্যামসনকে, নাম্বার ফোরে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার ফাইভে তিলক ভার্মা, নাম্বার সিক্সে হার্দিক পান্ডিয়া, নাম্বার সেভেনে আকসার প্যাটেল, নাম্বার এইটে কুলদীপ যাদব, নাম্বার নাইনে আর্শদীপ সিং, নাম্বার টেনে জসপ্রীত বুমরা আর নাম্বার ইলেভেনে বরুণ চক্রবর্তী। আমার মনে হয় এইটাই সম্ভাব্য বেস্ট পসিবল প্লেইং ইলেভেন হতে চলেছে আগামীকাল পাকিস্তানের এগেনস্টে হাই ভোল্টেজ ম্যাচের জন্য।
খুব একটা পরিবর্তন করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ওই একটা জায়গাতেই একটু গাটসি ডিসিশন নিতে হবে ভারতের টিম ম্যানেজমেন্টকে, ওই একটা প্রপার ব্যাটিং অপশন কমিয়ে যদি তারা একজন বাড়তি র পেস বোলারকে খেলাতে পারে, তাহলে আমার মনে হয় এটা কিন্তু টিমের জন্যই ভালো একটা ফলাফল এনে দেবে। পাকিস্তানকে আরো কম রানে আমরা কিন্তু বেঁধে ফেললেও ফেলতে পারি। আর ভারতের এই মুহূর্তে ওভারঅল ব্যাটিং এর যা গভীরতা রয়েছে তাতে করে আটটা ব্যাটিং অপশনের খুব একটা প্রয়োজন নেই বলেই আমার মনে হয়। একমত হবেন আমার এই একাদশটার সাথে, নাকি আপনাদের আবার পছন্দের কোনো একাদশ রয়েছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।